আমার ভালোবাসার কোনো নাম হয় না, কেননা আমি অন্য রকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্মনামে। আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারেই মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার ছিছি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকেই ভালোবেসেছি। আমার ভালোবাসার কোনো নাম হয় না, কেননা আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না। আর এই কবিতাটা আজকে আমি ডেডিকেট করলাম আমার ভালোবাসার মানুষকে, অর্ণবকে। যদি বললাম জন্ম হয় না মৃত্যু হয় না, তাই ও যেখানেই থাকুক জন্মান্তরে বা যেখানেই যেখানেই এনিওয়্যার, সেইখানেই ওর প্রতি আমার ভালোবাসা একই রকম থাকবে এবং ওর সঙ্গে আমার দেখা হবেই। নমস্কার, আমি পৌষমিতা, পৌষমিতা গোস্বামী। আমি আমি তোমার প্রশ্নের উত্তরে বলি যে আমি সবসময়ই ভালো থাকি, তবে নতুন বছরের শুরুর দিকে একটা ভীষণ ধাক্কা, সেটার জন্যে প্রেমের বছর বা প্রেমের মাস যে কারণে বলা হলো ফেব্রুয়ারি মাস। তো মানে প্রেম যদি আমি ধরে নিই তাহলে প্রেমটা হচ্ছে কনস্ট্যান্ট। হ্যাঁ, প্রেম ভালোবাসা একটা abstract, that a thing which we can not touch, কিন্তু সেই এবং ঠিক সেই জন্যেই ভালোবাসাটা অমর। হুম, তো সেইভাবে যদি আমি ধরে নিই তাহলে আমি ভালোই আছি আমার ভালোবাসার মানুষকে নিয়ে। আর যদি আর যদি ফিজিক্যালিটিকে প্রাধান্য দিয়ে বলে থাকি তাহলে আমি এই বছর হয়তো সব থেকে খারাপ থাকার কথা, একদম খারাপ থাকার কথা।
একদমই তাই, একদমই।
তো কিন্তু আমাকে দেখে সবাই বলছে যে তুই কি করে এইভাবে আছিস, এবং কারণ আমি বিশ্বাস করি যে যদি আমরা ঈশ্বরে বিশ্বাস করি তাহলে we have to trust the process.
একদম, একদম।
তাহলে ঈশ্বর যদি আমাদের ওই রাস্তায় যা যা কিছু রেখেছে সেইটাকে ফেস করতে করতে আমাদের যেতে হবে। আমরা যদি ডিসওবে করি, আমরা যদি কান্নাকাটি করি, তাহলে ঈশ্বর বিশ্বাস করবেন যে আচ্ছা তাহলে তো মানে মানে তুমি আমাকে বিশ্বাস করো না, আমার প্রসেসটাতে বিশ্বাস করো না, সেটা তো করতে পারি না, কারণ আমি তো ইকুয়ালি ঈশ্বরকেও ভালোবাসি।
একদম।
আর আমি এর আগেই একটা ইন্টারভিউতে বলেছিলাম যে ভালোবাসা মানুষটাকে যদি আমরা তো ঈশ্বরকেও ভালোবাসি, তাকে তো দেখতে পাই না, তাহলে কি তাহলে ভালোবাসি না? ঠিক এখন আমি ঈশ্বরের পাশেই আমার ভালোবাসার মানুষটিকে রেখেছি, যেখান থেকে আমি তার ভালো মুহূর্তগুলোকে অনুভব করি, মনে করি এবং ওইভাবেই তাকে ভালোবাসি। সবটাই প্লেটনিক।
একদমই তাই। দিদি, একটা জিনিস জিজ্ঞেস করে নি তোমাকে, এটা না খুব অদ্ভুত লেগেছিল আমার কাছে বিষয়টা, সেটা হচ্ছে সিরিয়ালে এমন একটা টাইমে জিনিসটা ঘটেছিল যে সিরিয়ালে যা ঘটছে ঠিক বাস্তব জীবনে তোমার সাথে তাই হলো।
হুম,
এটা কি তোমার কাছে কোনো রকম কিছু অদ্ভুত জিনিস লেগেছে কোনো?
না, একদম মনে হয়নি। তার কারণ আমাদের কাজই হচ্ছে, মানে এরপরেও ধরো আমি এইরকম চরিত্র করব যেখানে আমাকে এক মাথা সিঁদুর শাখা পলা পরে অভিনয় করতে হবে, ফলে আমাদের শিল্পীদের ওটাই জীবন, মানে আমাদের রিল লাইফ আর রিয়েল লাইফ সম্পূর্ণ আলাদা। এটা ভীষণ কাকতালীয়, এবং কেন ঘটেছে সেই হিসেব বা সেই উত্তর আমাদের কাছে নেই, সেটা একমাত্র ঈশ্বর, মানে যিনি অলমাইটি, তিনি বলতে পারবেন। কিন্তু হ্যাঁ, সত্যি কথা, আমরা তো ওই খুব সাধারণভাবে ভাবতে ভালোবাসি, কারণ ওইভাবে ভাবনাটা সহজ। কঠিন করে ভাবতে গেলে আমাদেরকে অনেক অন্যরকম করে ভাবতে হয়। তো সহজে সবাই রিলেট করছে mithijhora, তো আমি সাদা বসনে রয়েছি এখনো তাই, এবং আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেল। আমার মনে হয় না যে আমার জীবন থেকে কোনো রং চলে গেল, বরং আমার ভালোবাসার মানুষটি আমাকে যেই রঙগুলোতে দেখতে ভালোবাসতো, এইবারে আমি তার জন্যে, তাকে বাঁচিয়ে রাখার জন্যে ওই রঙগুলোকে আরো বেশি করে পরবো। এবং আমার ছোটবেলা থেকেই লাল রং খুব পছন্দের। আমি বিশ্বাস করি না আমার ভালোবাসার মানুষ আজকে যদি আমি সমস্ত রং ছেড়ে দিই তাহলে সে খুব খুশি হবে বলে। সে চাইবে, আমিও যেমন চাই যে সে যেখানে আছে ভালো থাকুক এবং বিশ্বাস করি তার সঙ্গে আমার দেখা হবে, ঠিক সেরকমভাবে ও ও চায় যে আমি যেখানে আছি, যেভাবে আছি, আমার কাজের সঙ্গে যেন ভালোভাবে থাকি। তো ভালো থাকতে গেলে আমাকে আমার আমার মতো করেই থাকতে হবে। তো সেই জন্যে আমি একদম বিশ্বাস করি না যে এই দুটোর মধ্যে কোনো রকম মানে সম্পর্ক আছে বলে, কারণ এরপরেও যখন আমি অন্য কোনো চরিত্র করব তখন সেখানেও অন্যরকম কাজ করব, তো তখন তো আমার বাস্তব জীবনের সঙ্গে ওই চরিত্রের কোনো মিল থাকবে না। সো সরস্বতী পুজো মানে আমি যদি ছোটবেলা বলি তাহলে আমাকে ফিরে যেতে হয় একদম ছোটবেলায়, যখন আমি মানে ওই প্রাথমিক স্কুলে পড়ছি আর কি, সারদা শিশুতীর্থ, আমার বর্ন অ্যান্ড ব্রট আপ অনেকেই হয়তো জানেন শিলিগুড়ি থেকে। তো সারদা শিশুতীর্থ আমার ছোটবেলার স্কুল, সেখানে আমরা ভীষণ মানে ওই সরস্বতী পুজো মানে হচ্ছে এক তো হচ্ছে খিচুড়ি বাঁধাকপি বেগুন ভাজা, ক্লাসরুমের বেঞ্চে বসে নতুন প্রেম, সদ্য প্রেমে পড়ার একটা অন্যরকম অনুভূতি, সেইগুলো। আর তার আগে থেকে মানে প্রায় এক সপ্তাহ আগে থেকে সরস্বতী পুজোটাকে আমরা কি কি কিভাবে কাটাবো, মানে প্রথমে সকালবেলায় পুজো হবে, তারপর নারকেলি কুল খাওয়া হবে, তারপর ওই ওই কি বলে দোয়াতে কালি দুধ রেখে তাতে ওই মানে কলম দিয়ে সেটাকে রেখে দেওয়া, এইসব। এবং কুল খাওয়া, শীতকালে কুল একটা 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 আমাদের অ্যাট্রাকশন, কিন্তু আমরা সরস্বতী পুজোর আগে কুল খাবো না, এটা আমাদের প্রতিজ্ঞা, হুম প্রতিজ্ঞা।
পরীক্ষা ফেল করবো বলে।
এবং বই রাখা, কি কি বই রাখবো, কোনটা আমাদের খারাপ পড়া হয়েছে সেইটাকে মায়ের পায়ের কাছে রাখা, হ্যাঁ, তো সেইগুলো নস্টাল সেইগুলো মনে পড়ে।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
এবং তারপরে সরস্বতী পুজোর দিন বিকেলে স্কুলে, স্কুলটা খোলা থাকতো, স্কুলকে সন্ধেবেলায় দেখার একটা অসম্ভব একটা উদ্দামতা থাকতো। সন্ধেবেলায় আমাদের একটা অনুষ্ঠান হতো, বিভিন্ন রকমের কালচারাল অনুষ্ঠান। তো আমার একদম সরস্বতী পুজো বললেই আমার ওই হলুদ শাড়ি বা সাদা শাড়ি, সেইখানে মানে বন্ধুদের সঙ্গে হাত ধরে যাওয়া এবং ওই ওই রকম খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপি, এই এইটা এইটা মনে পড়ে। এত চকলেটস, ও মাই গড! আমার তো মানে তাহলে চকলেট ডে আজকে থেকে শুরু হয়ে গেল। মানে এখনো ভ্যালেন্টাইন এখনো ভ্যালেন্টাইন ডে আসেনি, তার বহুদিন দেরি আছে, কিন্তু আমি আমার চকলেট ডে প্রচুর, আমার প্রচুর চকলেট পেয়ে গেছি।
চকলেটের যদিও বা না, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
মানে it was my, this is this is today is my chocolate day.
Thank you, thank you.
প্রেমের কবিতা বলতে পারি, হ্যাঁ হ্যাঁ। আমার ভালোবাসার কোনো নাম হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্মনামে। আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারেই মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার ছিছি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকেই ভালোবেসেছি। আমার ভালোবাসার কোনো নাম হয় না, কেননা আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না। আর এই কবিতাটা আজকে আমি ডেডিকেট করলাম আমার ভালোবাসার মানুষকে, অর্ণবকে। যে বললাম জন্ম হয় না মৃত্যু হয় না, তাই ও যেখানেই থাকুক জন্মান্তরে বা যেখানেই যেখানেই এনিওয়্যার, সেইখানেই ওর প্রতি আমার ভালোবাসা একই রকম থাকবে এবং ওর সঙ্গে আমার দেখা হবেই।
একদমই তাই। লাস্ট যেটা না বললেই নয়, সেটা হচ্ছে CITYTALKIES-এর দর্শক এবং পুরো এই mithijhora টিমকে তোমার উদ্দেশ্য মানে তোমার দিক থেকে ভালোবাসা কি বার্তা?
ভালোবাসা কনস্ট্যান্ট, তাই ভালোবাসায় থাকুন, ভালোবাসতে থাকুন এবং ভালো রাখুন, এটা সবার জন্য এক message।
Thank you very much, অনেক শুভেচ্ছা রইল, আরো এগিয়ে যাও, তোমার বিভিন্ন বিভিন্ন চরিত্র তোমাকে আরো যাতে দেখতে পারি, আর জীবনে যাতে প্রচুর বসন্ত তোমার আরো আসে।
Thank you.
Thank you very much.
একদম একদম, thank you.